ব্রেকফাস্ট টেবিলে ঈদের দিন সকালবেলা এই সেমাইটা না হলে যেন কি যেন নেই নেই লাগে আমার কাছে। আমার খুবই প্রিয় একটা সেমাই। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আজকে নিয়ে নিব এক প্যাকেট লাচ্ছা সেমাই। আর জর্দা সেমাই রান্না করতে কিন্তু এই সেমাইটাই প্রয়োজন। আর আমি বড় বড় করে সেমাইটাকে ভেঙে নিব। এখন এটাকে কেটে ঢেলে নিব। আর এই সেমাইটা দিয়ে যদি আপনি জর্দা সেমাই করেন তাহলে একেবারে মুখে লেগে থাকবে।
সেমাই
তো নয় যেন রেশমি চুল। আর এই রেশমি চুলগুলোকে আমি ভেঙে ভেঙে নিব আর বড় বড় সাইজ করেই ভেঙে নিব। এই যে দেখুন, আমি এখন ভেঙে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। তো আমি বড় একটা প্যানে দিয়ে দিব ঘি পরিমাণ মতো, তবে এইটাতে কিন্তু ঘিটা একটু বেশিই লাগে। তো এখন দিয়ে দিব কাঠবাদাম, কাজু বাদাম কুচি, এগুলোকে আমি ভালো করে ভেজে নিব। সাথে দিয়ে দিয়েছি কিশমিশ আর দিয়ে দিব সেমাই। সেমাই দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। আর এই সেমাইটা একটু ভাজা ভাজা করলেই কিন্তু দারুণ খেতে। অনেকে কিন্তু আগে সেদ্ধ করে করে, তার চেয়ে এভাবে যদি করেন সরাসরি অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। তো আমার প্রসেসটা কিন্তু একটু খেয়াল করবেন, আস্তে আস্তে নাড়াচাড়া করবেন যেন পুড়ে না যায়। আর দিয়ে দিব এক বাটি নারিকেল। নারিকেল না হলে এই সেমাইটা কিন্তু মোটেও ভালো লাগে না। নারিকেল হচ্ছে এই সেমাইয়ের মূল সুস্বাদু দাতা। আর আমি এখন দিয়ে দিব 1 কাপ চিনি। 1 কাপ চিনি দিয়ে তারপরে আবার আলতোভাবে নাড়তে থাকবো। আর চিনিটা এবং নারিকেল গলে গলে যাবে, এই গলাতেই আপনার সেমাইটাও সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম একটু লবণ, সামান্য লবণ দিবেন। আবার একটু নাড়াচাড়া করব। দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনিটা অনেকটা গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপ দুধ। দুধটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারেন, না দিলেও প্রবলেম নেই, কিন্তু দুধটা দিলে অনেক বেশি সুস্বাদু হয়। আর সাথে দিয়ে দিব সামান্য একটু পানি। তো পানিটা কিন্তু আমার স্কিপ হয়ে চলে গিয়েছে।
এই
সেমাইটা কিন্তু ধৈর্য ধরে হালকা আঁচে রান্না করতে হয়, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পুড়ে গেলে বোঝেনই তো তেতো লাগবে। তো এই পর্যায়ে আমি সামান্য পানি দিব এবং আবার ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ সেদ্ধ করব। সেদ্ধ করার পর এই যে দেখুন, এখন একটা কাঁটা চামচ নিব আর সেই কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি অনবরত নাড়তে থাকব যাতে দলা না পাকিয়ে যায়। অবশ্যই এটা খেয়াল রাখবেন, এই সেমাইটাতে যেখানেই দলা দেখবেন সেখানেই এভাবে নেড়ে চেড়ে দলাটা ভেঙে দিবেন।
আমরা
পাট শাক, লাউ শাক যেভাবে আলতো করে নাড়াচাড়া করে দলা ছুটিয়ে নেই, ঠিক সেভাবেই কিন্তু এই সেমাইটাতেও এভাবেই দলা ছুটিয়ে নিতে হবে। এটা কিন্তু দলা পেকে গেলে, ঠান্ডা হয়ে গেলে সেই দলাটা থেকে যাবে, তাই অবশ্যই ট্রাই করবেন। আর এই যে দেখুন, এখন আমি দিয়ে দিব একটু জাফরান, আর জাফরান দিয়ে এটা আমি পরিবেশন করব। আমার বাসায় ছিল জাফরান। বন্ধুরা দেখুন, আমার জর্দা সেমাইটা এতটা ঝরঝরে হয়েছে আর এতটা মজা হয়েছে, বিশ্বাস করুন খুবই সুস্বাদু হয়েছে।
দেখতেই
পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু প্রথমবার বানিয়েছি, তো অবশ্যই আমি সফল হয়েছি। আপনারাও চাইলে সফল হবেন। যারা নতুন রাঁধুনি তারা এভাবে এই জর্দা সেমাইটা বানিয়ে নেবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।